আসসালামু আলাইকুম। আপনারা হচ্ছে আপনাদের কম্পিউটারে যে কোনো সফটওয়্যার ইন্সটল করার আগে যে সেটিংগুলো অফ করে রাখবেন সেই সেটিংগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা শুরুতে হচ্ছে এখানে নেটওয়ার্কের অপশনের উপরে এসে মাউসের রাইট সাইডে ক্লিক করবেন, দেন হচ্ছে open network and internet setting একটা ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে দেখতে পারবেন উইন্ডোজ ফায়ারওয়াল এই অপশনটিতে একটি ক্লিক করবেন। করার পর এরকম অপশন আসবে, দেন হচ্ছে ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন এই অপশনটিতে একটি ক্লিক করবেন। বাম পাশে খেয়াল করেন ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমি এখানে ক্লিক দিচ্ছি, দেওয়ার পর হচ্ছে আপনারা চলে আসবেন নিচের দিকে ম্যানেজ সেটিং, এখান থেকে ম্যানেজ সেটিং আসবেন। আসার পর এখান থেকে রিয়েল টাইম প্রোটেকশনটা অফ রাখবেন, ইয়েস। দেন হচ্ছে ক্লাউড ডেলিভারি প্রোটেকশন অফ রাখবেন, automatic sample submission is off এটা অফ রাখবেন, টেম্পার প্রোটেকশন এই চারটাকে অফ করে দেন হচ্ছে আপনারা আপনাদের সফটওয়্যার বা অ্যাপ্লিকেশন ইনস্টল করবেন। তারপরে সেকেন্ড যে কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে গুগল ক্রোমে যাওয়ার পরে আপনাকে যেই আপনি জিপ ফাইলকে আনজিপ করার জন্য একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে, সেটি হচ্ছে উইনরার ডাউনলোড। এটি লিখে সার্চ করে এই প্রথম ওয়েবসাইটে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে হচ্ছে উইনরার এই অপশনটিতে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে আপনার ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এটাকে সেট আপ করে নিলেই বা ইনস্টল করে নিলে আপনার কাজ শেষ। তো আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। তো এই ছিল আজকের সিস্টেম যে কীভাবে আপনারা যে কোনো সফটওয়্যার ডাউনলোড করতে পারবেন। Thank you.